একদিন সন্ধ্যায় রীনা এবং ইমরান হাঁটছিল শহরের বাইরে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য যেন তাদের এক অন্য জগতে নিয়ে চলে গিয়েছিল। আকাশটা পুরোপুরি পরিষ্কার ছিল, আর সূর্য হালকা লাল রঙে পৃথিবীটাকে বিদায় জানাচ্ছিল। রীনা আকাশের দিকে তাকিয়ে হালকা করে বলে উঠল, আকাশ আজ অনেক সুন্দর গু। ইমরান কিছু না বলেই রিনার পাশে এসে দাঁড়াল। সে জানত রীনা আকাশের প্রতি কতটা মুগ্ধ, কিন্তু আজ তার মনটাও একটু অন্যরকম ছিল। সে ভাবছিল, আকাশের মতো এত বিশাল এক স্থান কিভাবে একটি হৃদয়ের মতো ক্ষুদ্র হতে পারে, যা একজনের জন্য অনন্ত ভালোবাসা অনুভব করে। তুমি জানো রীনা, একসময় ইমরান ধীরে ধীরে বলল, আকাশের মতো একটা ভালোবাসা কখনোই শেষ হয় না। যতটুকু গভীরতা এবং শান্তি আকাশে থাকে, তেমনি আমারও তোমার প্রতি ভালোবাসা। ঘু রীনা তাকিয়ে তাকিয়ে বলল, তুমি তো জানো, আমি আকাশের দিকে তাকালেই মনে হয় এখানে আমি একা নই। আকাশের নিচে যত মানুষ, তারা সবাই আমার সঙ্গে আছে। কিন্তু যখন তুমি বলো আকাশের মতো ভালোবাসা, আমি বুঝতে পারি যে তুমি আকাশের মতো আমার পাশে আছো, সব সময়, সব সময়। ই ইমরান রিনার হাতটা নরমভাবে ধরল। আকাশের গভীরতা, তার অসীমতা এবং তার প্রশান্তি তাদের মধ্যে এক অদৃশ্য সম্পর্ক গড়ে তুলেছিল, যা সময়ের সাথে আরও শক্তিশালী হচ্ছিল। তারা জানত তাদের ভালোবাসাও ঠিক আকাশের মতো অপরিসীম, অনন্ত এবং অমলিন। এমনভাবে রীনা আর ইমরান আকাশের নিচে একে অপরের মধ্যে হারিয়ে গিয়ে ভালোবাসার এক নতুন ধারা অনুভব করেছিল। তাদের গল্প একদিন আকাশের মতো নীল হয়ে চিরকাল থাকবেই।